এই কীর্তনের যুগে আর একজন সহচর এসে মেতে উঠলেন, তিনি অনন্তনাথ। অনন্তনাথ ছিলেন অনুকূলচন্দ্রের ছেলেবেলার সাথী, ডাক্তারি জীবনের কম্পাউন্ডার। তখন হলেন কীর্তনের সহযোগী। স্ত্রী বিয়োগের পর ছন্ন ছাড়ার মতো অনন্তনাথ ঘুরেছেন এদিকে ওদিকে নানান জায়গায়। সাধু সন্ন্যাসী দেখলেই ছুটে গেছেন শান্তি লাভের জন্যে, ছুটে গেছেন আধ্যাত্মিক শক্তি লাভের জন্যে। ভাগীরথীর উপকূলবাসী হয়েও তৃষ্ণার্ত হয়ে ঘুরে মরেছেন নানান দেশ দেশান্তর। ভগবত লাভের আকাঙ্ক্ষা তখন তার দুর্বার। সাধু সন্ন্যাসী ধরে অনেক রকমের যোগযাগও করলেন অনেক দিন, কিন্তু না পেলেন শান্তি, না পেলেন আধ্যাত্মিক প্রেরণা। শেষ পর্যন্ত হতাশায় ভেঙে পড়লেন। যে দেহ নিয়ে ভগবান লাভই না ঘটল, সে দেহ রেখে আর কি হবে? সে দেহ পাত করতে কৃতসংকল্প হলেন অনন্তনাথ। কিন্তু ভগবত লীলা চিরদিন অকল্পিত, অচিন্তনীয়। কাকে দিয়ে কি ঘটাবেন তিনি, কোন অসাধ্য করবেন সাধন, কারও সাধ্য নেই তা জানবার। জীবের ভাগ্যাকাশে কখন যে হবে তাঁর আবির্ভাবের লগ্ন, সময়ের মাপজোক আর তপস্যার মানদণ্ড দিয়ে কে করবে তার বিচার? একদিন ভক্তদের নিয়ে নানা বিষয়ের আলোচনায় মেতে আছেন অনুকূলচন্দ্র। ঘরের মধ্যে প্রশান্ত পরিবেশ, সবাই তন্ময় হয়ে শুনছে তাঁর অমৃতোপম বাণী। বাইরে চলেছে অশান্ত ঝড়ের প্রচণ্ড মাতামাতি। হঠাৎ কি হলো, আলোচনার মাঝপথেই ছুটে বেরিয়ে গেলেন অনুকূলচন্দ্র সে ভীষণ ঝড়ের রাতে। হিমায়তপুর থেকে কাশীপুরের প্রান্ত 2 মাইলের পথ। এই সমস্ত পথটা তাণ্ডব ঝড়ের মধ্যে ছুটে যেয়ে উপস্থিত হলেন অনন্তনাথের গৃহদ্বারে। সজোরে দরজায় করেন করাঘাত, চিৎকার করে ডাকলেন, অনন্ত রে, দরজা খোল।
কিন্তু কি আশ্চর্য, সেই দিন ঠিক সেই সময় অনন্তনাথ আত্মহত্যার জন্য প্রস্তুত হয়ে গলায় ফাঁস লাগাবার উপক্রম করছেন, আর অনুকূলচন্দ্র কিনা ঠিক সেই মুহূর্তে গিয়ে উপস্থিত। বারংবার দরজায় আঘাত করতে অনন্তনাথের সংকল্পে পড়ল বাধা। দরজা খুলে দিয়ে অপ্রতিভের মতো তাকিয়ে রইলেন অনুকূলচন্দ্রের দিকে। আবাল্য বন্ধুকে বুকে জড়িয়ে ধরেন অনুকূলচন্দ্র আর বলতে থাকেন, ভগবান ভগবান করে মরছিস, ভগবান যে পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে তা একবার তাকিয়ে দেখবারও অবকাশ নেই। বিস্মিত বিহ্বল অনন্তনাথ কথা খুঁজে পান না। চক্ষু দুটি তার অশ্রু সজল হয়ে ওঠে। লুটিয়ে পড়েন অনুকূলচন্দ্রের পায়ে। জীবনের চরম সংকট মুহূর্তে পেলেন আরাধ্য দেবতার পরিচয়। কেমন করে তিনি জানলেন অনন্তনাথের আত্মহত্যার সংকল্পের কথা? এর জবাব আজও সুস্পষ্টীকৃত হয়নি। বারংবার প্রশ্ন করলে ভাসা ভাসা জবাব দেন, আমার মনে হলো তাই। কিন্তু কেন এমন মনে হয়? অন্য কেহ যখন জানতে পারে না তখন তিনি জানেন কেমন করে? এ প্রশ্ন উত্থাপন করলে তিনি থাকেন নিরুত্তর। আরও একজন এ সময়ে এই কীর্তনের পুরোভাগে এসে মেতে উঠলেন। তিনি সতীশচন্দ্র গোস্বামী, অদ্বৈত বংশের সন্তান, বহু শিষ্যের গুরু, বহুজনের প্রণম্য তিনি। এসেছেন শিষ্য বাড়ি। কিশোরীমোহনের সঙ্গে আগে থেকেই তাঁর পরিচয়। কিশোরীমোহন বললেন তাকে, তুমি তো কীর্তন করতে ভালোবাসো, সন্ধ্যের দিকে এসো, সে সময় একটা ভারী মজার জিনিস দেখাবো। নির্ধারিত সময়ে সতীশচন্দ্র এসে হাজির হলেন কিশোরীমোহনের গৃহে। অনেকে এসে জড়ো হয়েছেন এই কীর্তনের আসরে। বেশিরভাগই প্রৌঢ় এবং অধিক বয়স্ক। তার মধ্যে দিব্যি ফুটফুটে সুদর্শন একটি যুবা বসেছেন। সর্বাগ্রে দৃষ্টি পড়ে তার দিকে সকলের। এ আসরে তিনি যেন নিতান্তই বেমানান। জীবনকে যারা খইয়ে দিয়েছে অভ্যস্ত ভুল পরিক্রমায়, জীবন সায়াহ্নে ভীত হয়ে তারা চেষ্টা করছে পারাপারের কড়ি জমাতে। কিন্তু উদ্ভিন্ন যৌবনের মুখে সতর্ক সচেতনায় মূলকে আঁকড়ে ধরবার এই যে সযত্ন প্রচেষ্টা, তা একান্ত দুর্লভ না হলেও কিছুটা বিরল।
কীর্তন জমে উঠল, সবাই মেতে উঠল। যথারীতি কীর্তন শেষ হলো এক সময়। সতীশচন্দ্র কিশোরী মোহনের কাছে এসে বলল, কই কি দেখাবে বলেছিলে, তার তো কিছুই হলো না। কিশোরী মোহনের তখন মনে পড়ল সেই কথা। বললেন, আচ্ছা দাঁড়াও, দেখছি চেষ্টা করে। আবার কীর্তন শুরু হলো। এবারে তাণ্ডব কীর্তন। ঢাক বেজে উঠল, বেজে উঠল যুদ্ধের দামামা, শঙ্খ ঘণ্টা, উঠল উলুধ্বনি। এবার কীর্তনে আগুন ধরে গেল। যে যেখানে ছিল ঝাঁপিয়ে পড়ল সেই তাণ্ডব কীর্তনে। এ যুবকটি এবার আর অবিচলিত থাকতে পারলেন না। হঠাৎ হুঙ্কার দিয়ে লাফিয়ে পড়লেন কীর্তনে। দেখতে দেখতে তার সমস্ত মুখখানা হয়ে উঠল লাল টকটকে, সর্বদেহ যেন স্ফীত হয়ে বর্ধিত আকার ধারণ করল। মাঝে মাঝে সিংহের মতো গর্জন করছেন, আবার কখনো বা কীর্তনের ছন্দে ছন্দে অপূর্ব ভঙ্গিমায় নৃত্য করতে করতে এক সময় অসাড় নিষ্পন্দ সমাধিস্থ হয়ে গেলেন তিনি। অদ্বৈত বংশের সন্তান সতীশচন্দ্র শুনেছেন চৈতন্যদেবের উন্মাদনা সৃষ্টিকারী অপার্থিব কীর্তনের কথা, শুনে এসেছেন ভাব সমাধির কথা। আজ এই ক্ষণে প্রতিভাত হল অনুকূল চন্দ্রের মধ্যে শ্রী চৈতন্যদেবের জাগ্রত জীবন্ত লীলা। অমনি আনত হলেন সতীশচন্দ্র, মেতে উঠলেন তাকে নিয়ে কীর্তন লীলায় বিপুল আনন্দে। এই গৈরিক ভাবস্রোত উত্থিত হল হিমায়তপুরে, ছড়িয়ে পড়ল নানা দেশ দেশান্তরে। পদ্মার অপর তীর কুষ্টিয়াতে প্লাবন বইয়ে দিল বিপুল ধারায়। ছড়িয়ে পড়ল যশোহর, 24 পরগনা, মজিলপুর এবং অন্যান্য জায়গায়। সেই দুর্লভ ভাব সমাধি ঘটতে লাগলো বারে বারে, বিভিন্ন অবস্থায় বিভিন্ন স্থানে। অভাবনীয় লোক সমাগম ঘটতে থাকে। শহর ভেঙে লোক এসে জমায়েত হয় তাণ্ডব কীর্তনে। কিশোরীমোহন কীর্তনের একদল নিয়ে বেরিয়ে গিয়ে কাশী পর্যন্ত পৌঁছে গেলেন। ভাবোন্মাদ কিশোরীমোহন সদল বলে বিশ্বনাথের মন্দিরে কীর্তন করতে করতে ঢুকে গেলেন। তার সুদীর্ঘ কেশরাশি ঊর্ধ্বে উৎক্ষিপ্ত, আয়তলোচনের রক্তিম দৃষ্টি ঊর্ধ্বে নিবদ্ধ। বিকট ধ্বনি সহকারে তাণ্ডব নৃত্যে মন্দিরে প্রবেশ করে হুঙ্কার দিয়ে হঠাৎ লাফিয়ে ওঠেন বিশ্বনাথের মাথায়।
উপস্থিত পাণ্ডাগণ, সমবেত পূজারী ও ভক্তগণ ভয়ে, বিস্ময়ে, শঙ্কায় গললগ্নীকৃত বাস হয়ে স্তব করতে থাকে, যেন সাক্ষাৎ শঙ্করের আবির্ভাব। সেই ভাব নৃত্য সহকারে কীর্তন করতে করতে আবার বেরিয়ে আসেন মন্দির থেকে, ফিরে আসেন অনুকূলচন্দ্রের কাছে। ধুল্লব লুণ্ঠিত হয়ে অনুকূলচন্দ্রকে করেন প্রণাম। কীর্তনে লোক এসে জমায়েত হয় শত শত, সহস্র সহস্র। যতই দিন যায় লোক সংখ্যা ততই বাড়তে থাকে, আরও ক্রমে অগণন। কীর্তনে মেতে ওঠে সবাই। কিন্তু তারপর এই উন্মাদনার ঘোর যখন কেটে যায়, তখন আবার তারা যে কে সেই। এই সাময়িক ভাবোন্মত্ততা কেটে গেলে অবসাদ এসে নিবিড়ভাবে ঘিরে ধরে। স্থায়ী কল্যাণ তো কিছুই সাধিত হয় না। অনুকূলচন্দ্র সমস্ত অবস্থাটা পর্যবেক্ষণ করেন গভীর অনুসন্ধিৎসা নিয়ে, বিশ্লেষণ করেন বৈজ্ঞানিক মতে, উপায় উদ্ভাবন করেন পরম দরদির মতো। শুধু কীর্তনে হবে না, এই ভাবোচ্ছ্বাসকে ধরে রাখতে হলে প্রবর্তন করতে হবে নিত্যদিনের অনুষ্ঠেয় আচরণের সুনিয়ন্ত্রিত কর্মপদ্ধতি। গূঢ় মনোবৈজ্ঞানিক ভিত্তির উপর প্রতিষ্ঠা করতে হবে নিত্য অনুষ্ঠেয় তপশ্চর্যা, ঋষিগণ যাকে অভিহিত করেছেন যোগ সাধনা বলে। এই সাধনার আনুষ্ঠানিক স্বীকৃতি দীক্ষা। গ্রামে ফিরে এসে নূতন করে আরম্ভ হল তাঁর ক্রিয়াকলাপ। প্রতিটি ব্যক্তির অন্তর্নিহিত সংস্কারকে উদ্ভিন্ন করে ধর্মানুরক্তিকে জাগ্রত করার জন্য নবীন ভাবধারায় সঞ্জীবিত করে তুললেন নবীন দীক্ষাদানে। সূচনা হল নতুন অধ্যায়ের। শুধু জপ আর ধ্যান, ধ্যান আর জপ, জ্যোতিদর্শন আর অনাহত ধ্বনি শ্রবণ, অনুভূতি আর প্রবৃত্তি নিয়ন্ত্রণ, দূরদর্শন আর দূর শ্রবণ। আলোচনা চলল বিভিন্ন মহাপুরুষ ও সাধকের বিচিত্র অনুভূতির কথা, সাধনার কথা, তাদের মতবাদ ও কর্মধারার কথা। ধর্মকে ভিত্তি করে নতুন আলোক সম্পাত করলেন জীবনের প্রতিটি ক্ষেত্রে। ধর্মাবিরুদ্ধ জীবনযাপনের সমন্বয়ের সূত্রটি হল আবিষ্কার। অভিব্যক্ত হয়ে উঠল এক সর্বপরিপূরণী ভাবধারা। বৈজ্ঞানিক যুক্তিসহ শাশ্বত ধর্মের সূত্রগুলির হল মর্মোদ্ঘাটন। দর্শন ও বিজ্ঞান, সমাজ ও রাষ্ট্র বিধৃত হয়ে উঠল এক ধর্মসূত্রে। ইতিমধ্যে কুষ্টিয়ার ভক্তগণ সমবেতভাবে তাঁর পুণ্য আবির্ভাবকে বিশ্ববাসীর নিকট ঘোষণা করবার জন্য আহ্বান করলেন বিশ্বগুরু উৎসব। সারা দেশ থেকে বিপুল জনপ্রবাহ এসে মিলিত হল কুষ্টিয়ায় তাঁর পুণ্য স্পর্শ লাভের জন্যে। সেই অগণিত জনগণকে নিয়ন্ত্রিত করা হলো এক দুঃসাধ্য ব্যাপার। শুধু প্রসাদ বিতরণ করার জন্যেই ব্যবস্থা করতে হলো রেল লাইন পেতে তার উপর ট্রলির সাহায্যে লুচি ও অন্যান্য উপকরণ সরবরাহ করা। কিন্তু অনুকূলচন্দ্র জানেন এই অগণিত লোকের এই যে বিরাট জাগরণ, এও ক্ষণস্থায়ী। তাই পূর্বোক্ত পদ্ধতিতে আরম্ভ হলো তাঁর কর্মধারা, স্বগ্রামে এবং স্বগৃহে। গেঁয়ো যোগী নাকি ভিক পায় না, তাই দেখি পূর্বতন মহাপুরুষগণ সবাই স্বগৃহ ত্যাগ করে বাইরে বেরিয়ে গিয়ে স্থাপন করেছেন তাঁদের কর্মকেন্দ্র, তাঁদের লীলা নিকেতন। কিন্তু অনুকূলচন্দ্র এ চিরাচরিত অনুসৃত পদ্ধতির ব্যতিক্রম। বিরোধ এবং সংঘাত যে এখানে সবচাইতে বেশি, স্বজনের কাছ থেকেই আঘাত হবে মর্মান্তিক, এ কথা জেনেও বিচলিত হলেন না তিনি। বাধা আছে, তাকে জয় করার আনন্দও আছে। পরবর্তীকালে অনুগামীদের উদ্দীপিত করবার তাঁরই প্রদত্ত উদ্দীপনা বাণীর যথার্থ যাচাই করেন তিনি তাঁর নিজের জীবনে। অদম্য উৎসাহ নিয়ে প্রতিবেশীর নির্মম বিরুদ্ধতার শানিত অস্ত্র নীরবে বুকে পেতে নিলেন তিনি অপার করুণায়, অপরিসীম ক্ষমায়, নির্বিবাদ নিষ্কম্প দীপশিখার মতো অচঞ্চল সহিষ্ণুতায়। অপার্থিব প্রেম ও ঘন প্রশান্ত মূর্তি তাঁর। শ্রদ্ধায় বিগলিত হয়ে সহস্র সহস্র ব্যক্তির শির আপনি লুটিয়ে পড়ে ওই পদপ্রান্তে।